ইতালির যে কোনো জায়গায় আপনারা এরকম ওয়াশিং মেশিন পাবেন। আপনার কাপড় ওয়াশ করবেন, তারপরে হলো আপনার কাপড় শুকিয়ে নেবেন। 30 মিনিট এখন এটা শুকাবে 10 নম্বর মেশিনে। এখানে টাকা সব কিছু, এখানে টাকা ব্যাগ দিবে, এখানে মেশিনে টাকা দিতে হবে, এখানে আপনার পয়সা দিতে পারবে কয়েন। এই যেখানে আমি আমার নিজের কাপড় ওয়াশ করার জন্য বাইরে এসেছি। আমি 1 নম্বর মেশিনে দিয়েছি, দেখেন 1 নম্বর মেশিনটি অন হয়েছে এবং এখানে 10 ইউরো দিয়েছিলাম, আমাকে 7 ইউরো নিয়েছে, 3 ইউরো ব্যাগ দিয়েছে। আমি 16 কেজি মাল একবার, এটা হলো আপনার ড্রাইং করার জন্য। আর এখানে আপনার 16 কেজি, 8 কেজি, 8 কেজি, 8 কেজি, 8 কেজি, 8 কেজি, এটা 16 কেজি। আমার হলো 1 নম্বর মেশিন, এই 1 নম্বর মেশিন দেখেন 16 কেজি মাল দিয়েছি আমি। এখানে আমার জ্যাকেট ম্যাকেট আরও দেওয়া যেত, আমি ভুল করছি, আরও দেওয়া উচিত ছিল আমাকে। তা আপনার ইতালি রাস্তাঘাটে আমি মেশিন থেকে সাবান দেবে অটোমেটিক, কিন্তু আমি এক্সট্রা সাবান কিনে নিয়ে এসেছি। দেখেন এক্সট্রা সাবান কিনে নিয়ে এসেছি অলরেডি। এই যে এক্সট্রা সাবান, মনে করবে যে এগুলো বাচ্চাদের চকলেট, কিন্তু আসলে চকলেট না, এগুলো কিন্তু সাবান, কাপড় ওয়াশ করার সাবান আর কি। তা আপনারা ইতালির, আমার ব্যাগটা এখানে রেখে দিয়েছি এসেলুঙ্গা। ইতালির যে কোনো জায়গায় আপনারা এরকম ওয়াশিং মেশিন পাবেন। আপনার কাপড় ওয়াশ করবেন, তারপরে হলো আপনার কাপড় শুকিয়ে নেবেন। শুকানোর জন্য কয় ইউরো, 3 ইউরো কি 4 ইউরো নেবে মনে হয়। 10 নম্বর মেশিন 30 মিনিট শুকানোর জন্য, 30 মিনিট শুকাবে। এটা হলো ডাইং মেশিন আর এটা হলো ওয়াশিং মেশিন। এগুলো ডাইং মেশিন আছে 3টা, এ বড় বড় একটা, ওই যে সামনে 2টা, আর এক ওয়াশিং মেশিন আছে 1 2 3 4 5 6 7টা ওয়াশিং মেশিন আছে এখানে। ভাই আমার সাবান মনে হয় বেশি দেওয়া হয়ে গেছে, দেখেন আমি বুঝতে পারি না, অনেক সাবান দিয়েছি মনে হয়। আর আমি যেখানে কাপড় ওয়াশ করার জন্য এসেছি, এটা হলো, এই শহরটির নাম হলো লেকো। লেকো একটা মেইন সিটি, দেখছেন। তো আমি এখানে কাপড় ওয়াশ করার জন্য আমি এসেছি। তা আপনারা ইতালির রাস্তাঘাটে এরকম নিজেরাই কাপড় ওয়াশ করতে পারবেন। কিন্তু অনেক সাবান, এটার দাম নিয়েছে 6 ইউরো, প্রায় 7 ইউরো। এখানে রাখে দিলাম। এটা ওয়াশ হবে হলো মিনিমাম কত মিনিট, 40 মিনিটের মতন। টোটালে 40 মিনিটের মতন ওয়াশ হবে। আমি এখন একটু বারে যাবো কফি খাওয়ার জন্য, বারে যাই কফি টফি খাওয়া আসি।
সামনে বার আছে, এই যে এই পাশেও বার আছে, ওই যে বার ক্যাফে, এবং এখানেও চায়না বার আছে। তা আমি এখানে কফি খাবো। আমার কাপড়গুলো ওখানে 40 মিনিট ওয়াশ হবে, আবার 30 মিনিট শুকাবো। টোটাল আমি কয় মিনিট আগে দিয়েছি এটা আমাকে দেখতে হবে। 10টা বেজে 15 মিনিটে দিয়েছি। তো আমি রিল্যাক্সে এখানে বার আছে, বারে বসে আমি খেতে পারি। সকালের নাস্তাটা করে ফেলি অলরেডি, সকালের নাস্তাটা করলে ভালো হবে। চলে আসলাম বারে। Buongiorno। আমার সকালের নাস্তা, একটা হলো কফি আর একটা হলো বেশ, এটা হলো মানে সুইট আর মিষ্টি আর কি, আর এটা কফি। বসে বসে আমি এটা খাই, আমার কাপড়গুলো ওখানে ওয়াশ হোক, সবচেয়ে ভালো হবে। আমার এই কাপড়গুলো ওয়াশ করা শেষ হয়েছে, প্রায় 16 কেজি। এখানে 16 কেজি পর্যন্ত মাল দিতে পারবেন, লেখা আছে 16 কেজি, আর ওখানে 8 কেজি। আমি এটা এখন খুলবো। আমার এগুলো এখন শুকাতে হবে। শুকানোর জন্য ওই যে সামনে যে বড় বড় লাল ড্রাইং মেশিন দেখতেছেন, ওগুলোতে দিতে হবে।
অলরেডি আমি সব কিছু আমার ড্রাইং মেশিনে প্রবেশ করিয়েছি। অনেক কাপড় এখানে জ্যাকেট ম্যাকেট শুরু করে অনেক কিছু নিয়ে এসেছে।
যে কোনো একটা মেশিন আমাকে দিতে হবে।
তো গেটটি বন্ধ করে দেবো।
দেখেন আমি 10 নম্বরে চাপ দিয়েছি, এখানে বলতেছে 4 ইউরো দেওয়ার জন্য।
এখানে টাকা দিতে হবে আবার।
তার মানে আমাকে এখানে টাকা দিতে হবে।
টাকা দেওয়ার পরে এই মেশিন নাম্বার কত, এই মেশিন
যে 5 টাকার নোট আমি দিতেছি অলরেডি। দেখেন মেশিনে কি বলে, স্টার্ট দিতে হবে। আমি 5 ইউরো নোট দিলাম, মেশিনে টাকা নিয়ে নিল অলরেডি। টাকা উল্টো মুখে দিয়েছি, কেন নিতেছে না জানেন? এখন নেবে। এবার নিয়েছে 5 ইউরো নিয়েছে, আমি 10-এ চাপ দিলাম, আমাকে 1 ইউরো ব্যাক দিয়েছে। এই যে 1 ইউরো দেখছেন। এখন আমি এখানে মেশিন অন করে দেব। অন করে দিতে আমাকে কি করতে হবে, এখানে চাপ দিতে হবে অবশ্যই, স্টার্ট। ওয়াও, 29, 30 মিনিট টোটালে। দেখেন 30 মিনিট এখন এটা শুকাবে 10 নম্বর মেশিনে। এখানে টাকা সব কিছু, এখানে টাকা ব্যাক দিবে, এখানে মেশিনে টাকা দিতে হবে, এখানে আপনি পয়সা দিতে পারবে কয়েন। এই যে এখানে প্রতিটা 50 সেন্ট থেকে 1 ইউরো 2 ইউরো পর্যন্ত দিতে পারবেন। দেওয়ার পরে চাপ দিতে হবে, এটা বাটন। আর নর্মাল আপনি নোট দিলে এখানে দিলে, আর এখানে যে নাম্বারগুলো আছে চাপ দিবেন, সে নাম্বার চাপ দেওয়ার পরে এখানে টাকা ব্যাক দেবে। আর যেটা মানে আপনার মূল্য সেটাই নেবে। 30 মিনিট এখন আমি বসে থাকি এখানে। আপনি এখানে বসার জন্য চেয়ার টেবিল আছে, বসে থাকতে পারেন। আমি বসে বসে ভিডিওর কাজ করি।